দেশ ছেড়ে পালিয়ে গেলেন শেখ হাসিনা, এই আনন্দে আনন্দিত পুরো সিলেট। সিলেটে চলছে আনন্দ মিছিল এবং বিজয়ের উল্লাস। শুনেছেন, দেশ ছেড়ে পালিয়ে গেছে শেখ হাসিনা, এমনটা শুনে তারা পুরো সিলেট আনন্দে উল্লাসে ঘুরে বেড়াচ্ছেন পুরো বৃষ্টির মধ্যে। সরাসরি দেখতে পাচ্ছেন মায়ার সিলেটের লাইভে, আমরাও আপনাদের সাথে আছি, সাথে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা, এমনটা খবর শুনে সাধারণ জনগণ সবাই কিন্তু আনন্দের মিছিল নিয়ে বের হয়েছেন, পুরো উপশহর এলাকা কাঁপিয়ে দিচ্ছেন সাধারণ জনতা। সাথে আছেন, সাথে থাকবেন। সামনে আরো আপডেট দেখার জন্য আপনারা আমাদের সাথে থেকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আছেন, দেখছেন, আমাদের সাথে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে খুব বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও সবাই মিছিল নিয়ে বের হয়েছেন সিলেটের মধ্যে উত্তপ্ত আনন্দের মিছিলে। ও পয়েন্ট শো, এটা ই ব্লকের, এরা ই ব্লকের এটা।
যারা যারা আছেন, দেখছেন, সাথে থাকবেন। আসলে খুব বেশি বৃষ্টি হচ্ছে আজকে, বৃষ্টির মধ্যেও সবাই ভিজে আনন্দ মিছিল করছেন। পুরো সিলেট কিন্তু আজকে উত্তপ্ত আনন্দ মিছিলে। বিশেষ করে সিলেটের নগরীর উপশহর এলাকার এই মুহূর্তে পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। গতকালকে এখানে যারা সাধারণ শিক্ষার্থীরা ছিলেন, আন্দোলনকারী যারা ছিলেন, তারা পুলিশ এবং মুখোমুখি সংঘর্ষ হয়েছিল গতকাল। তারপর যতটুকু আমরা দেখেছি, পুলিশ গুলি চালিয়েছে এবং রাবার বুলেট এবং টিয়ার শেল চালিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছেন। আজকে আবারও তারা সবাই একত্রিত হয়েছেন, বিজয়ের উল্লাস, বিজয়ের মিছিল দিচ্ছেন। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু বিজয়ের উল্লাস এই মুহূর্তে হচ্ছে এবং সবার মুখে একটি স্লোগান হচ্ছে, "হই হই রই রই শেখ হাসিনা গেল কই, পালিয়েছে পালিয়েছে শেখ হাসিনা পালিয়েছে", এমনটা স্লোগানে সবাই কিন্তু মিছিল দিচ্ছেন। এবং আজকে তেমন পুলিশ দেখা যাচ্ছে না এখন পর্যন্ত, কোনো পুলিশের গাড়ি অথবা র‍্যাব, বিজিবি, সেনাবাহিনী কাউকে এখন পর্যন্ত দেখা যায় নাই। সবাই কিন্তু মিষ্টি বিতরণ করছেন, দেখতে পাচ্ছেন। শেখ হাসিনা পদত্যাগে সবাই মিষ্টি বিতরণ করছেন, সরাসরি দেখতে পাচ্ছেন। আসলে আজকে মিষ্টির দামও বেড়ে গিয়েছে। তুমি নেও না আছে। খাইছি ভাই, খাইছি।